এই দেখুন, এটা কীভাবে এখানে ব্যাপক হারে বলা যায়, ব্যাপক হারে সাধারণ ধর্মঘট পালন হচ্ছে। রাস্তাঘাট শুনশান, এখানে এত ব্যস্ত এরিয়া, রাস্তায় প্রচুর গাড়ি চলে, প্রচুর বাইক, বাস। আজকের দেখুন দোকান, হোটেল সমস্তটা টোটাল বন্ধ। ব্যাপক হারে ধর্মঘট, সাধারণ ধর্মঘট পালন হচ্ছে এখানে কেরালাতে, বাম শাসিত রাজ্যে ব্যাপক হারে। দেখুন কীভাবে সমস্তটাই বন্ধ হয়ে পড়ে আছে। দেখুন, সারি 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 বাস এখানে দাঁড়িয়ে আছে।
For State Employees and Teachers അസറ്റിന് വേണ്ടി ഹൃദയം തുറന്ന് അഭിവാദ്യം ചെയ്യുകയാണ്, അഭിനന്ദിക്കുന്നത്.
পরের বাস স্ট্যান্ডে আমি যাচ্ছি, তাহলে আপনাদের চিত্রটা আরও দেখতে পারবেন। পরবর্তী চিত্রটা কীভাবে এখানে মানে ধর্মঘট, সাধারণ ধর্মঘটটা পালন হচ্ছে। পরবর্তী আমি বাস স্ট্যান্ডে যাচ্ছি, টোটাল চিত্রটা আমি তুলে ধরার চেষ্টা করব। কেরালার টোটাল চিত্রটা, আমরা যে এরিয়ায় থাকি সেই এরিয়ায় টোটাল চিত্রটা আমি তুলে ধরার চেষ্টা করব।
അവർക്കും നമുക്കുമൊക്കെ അറിയാവുന്ന സത്യമാണ്, ഇന്ന് ഇന്ത്യ ഭരിച്ചുകൊണ്ടിരിക്കുന്നത് ഒരു ഫാസിസ്റ്റ് ഗവൺമെന്റ് ആണ് എന്ന യാഥാർത്ഥ്യം.
এনাদের ভাষা আমরা বুঝতে পারছি না, মানে এই সাধারণ ধর্মঘটের সমর্থনে এনারা পথসভা করছেন।
അതിന് നമുക്ക് ആർക്കും രണ്ടഭിപ്രായമില്ല. അത്തരത്തിലുള്ള ഫാഷിസ്റ്റ് ഗവൺമെന്റ് നേതൃത്വം കൊടുക്കുന്ന ഒരു സർക്കാരിനെ താഴെ ഇറക്കാൻ, അത്തരത്തിലുള്ള കേന്ദ്ര ഗവൺമെന്റിനെതിരെ നടക്കുന്ന ഏത് സമരമുറയിലും, ആ സമരം ഏത് മുദ്രാവാക്യമുയർത്തിയുള്ള സമരമാണെങ്കിലും അതിന്റെ ജനദ്രോഹ നടപടികളെ തുറന്നു കാണിക്കാൻ ഇടതുപക്ഷത്തോടൊപ്പമല്ല ആരോടൊപ്പം ചേർന്നും സമരം ചെയ്യാൻ FITU asset അടക്കമുള്ള സംഘടനകൾ ബാധ്യസ്ഥരാണ് എന്നാണ് നമുക്ക് അവിടെ സൂചിപ്പിക്കുവാനുള്ളത്.
দেখুন কীভাবে এনাদের সমর্থন সাধারণ মানুষের সুবিধার্থে এই ধরনের
പ്രിയപ്പെട്ടവരെ, രാജ്യം അത്രമേൽ
A1 travels. আমি আপনাদের বলেছিলাম এইভাবে আমি পরবর্তীতে এসেছি, আরও এক পরের বাস স্ট্যান্ডে আমি এসে পৌঁছাবো। একেবারে টোটাল গোটা ভারতবর্ষের সাথে সাথে আজকের ধর্মঘট কেরালাতেও পালন হচ্ছে, সেটা আপনারা দেখছেন। এই রাস্তা এতটাই ব্যস্ত থাকে, এত বিজি থাকে, এটা একটা বাস স্ট্যান্ড। এই বাস স্ট্যান্ডে কত বাস থাকে, শয়ে শয়ে হাজার হাজার বাস আসা যাওয়া করে এই বাস স্ট্যান্ড থেকে। কত বাস, যেগুলো আমি আপনাদের আগেই বলেছি, এইভাবে বাসগুলো স্ট্রাইক মধ্যে আজকে ধর্মঘটে আটকে আছে, ধর্মঘটের কবলে। এখানেও আজকে ধর্মঘট, গোটা ভারতবর্ষের সাথে সাথে কেরালাতেও ধর্মঘট পালন হচ্ছে, সাধারণ ধর্মঘট। এই বাস স্ট্যান্ডে আপনাদের আমি দেখাই পুরো এতটাই এরিয়া নিয়ে এই বাস স্ট্যান্ড, কিন্তু শয়ে শয়ে বাস আজকে এই ধর্মঘটের কবলে আটকে আছে। এটা হচ্ছে মেন রোড, আপনারা দেখছেন সেটা। এখানে শয়ে শয়ে বাস এখানে থাকে।
ফাইনালি আমি সেই বাস স্ট্যান্ডে চলে এসেছি, আপনারা দেখছেন। আমি যাব বাস স্ট্যান্ডে। এই লিফট দিয়ে এখন এই চলমান সিঁড়িটা পুরো ইয়ে আছে, মানে আজকে বন্ধ আছে হরতাল এরিয়াতে জন্য। চলমান সিঁড়িতে আমি যাচ্ছি, ফাইনালি আপনাদের সেই বাস স্ট্যান্ড দেখাবো। চলমান সিঁড়িটা মানে বন্ধের কারণে এটাও বন্ধ আছে, সেটা আপনারা দেখছেন।
പണിമുടക്കിൽ അണിചേർന്ന
ফাইনালি আমরা চলে এসেছি সেই পুদিয়া বাস স্ট্যান্ডে। দেখুন কীভাবে বাস মানে ধর্মঘট পালন হচ্ছে, তার ইয়েতে আপনারা দেখছেন এখানে ইয়ে হচ্ছে, মানে ধর্মঘটের পালন করার উদ্দেশ্যে যাতে মানুষ পুরোপুরিভাবে সমর্থন করে সেই জন্য তারা ইয়ে করছে, মানে প্রচার সভা করছে।
തൊഴിലാളികൾക്കും ജീവനക്കാർക്കും FITUവിന് അഭിവാദ്യങ്ങൾ. FITUവിന് അഭിവാദ്യങ്ങൾ. അസറ്റിൻ അഭിവാദ്യങ്ങൾ. അസറ്റിൻ അഭിവാദ്യങ്ങൾ.
দেখুন কীভাবে পালন হচ্ছে, পুরো বাস এখানে পুরো ইয়ে হয়ে আছে, পুরো যত বাস আছে তত বাস ইয়ে হয়ে আছে।
അസറ്റിന്റെ സംസ്ഥാന കമ്മിറ്റി അംഗം നൂഹ് ചേളന്നൂർ ഈ ധർണയെ അഭിമുഖീകരിച്ചു.
കഴിഞ്ഞത്.
আপনারা দেখছেন সেই পুদিয়া বাস স্ট্যান্ড, যেখানে মানে ব্যাপক হারে কীভাবে বাসগুলো দাঁড়িয়ে আছে দেখুন, মানে এনারা পুরোপুরিভাবে সমর্থন করেছে, মানে সমর্থন করা দরকার।
കേന്ദ്ര സർക്കാർ ഏത് സ്വഭാവത്തിലാണോ തൊഴിലാളി വിരുദ്ധമാകുന്നത്, അതിനേക്കാൾ ഭീകരമായ അവസ്ഥയിലാണ് കേരളം ഭരിക്കുന്ന ഇടത് സർക്കാരും തൊഴിലാളി വിരുദ്ധ സമീപനങ്ങളുമായി മുന്നോട്ട് പോയിക്കൊണ്ടിരിക്കുന്നത് എന്നാണ് നമ്മൾ കണ്ടുകൊണ്ടിരിക്കുന്നത്.
কীভাবে বাসগুলো দাঁড়িয়ে আছে। আমি বলেছিলাম আপনাকে পরবর্তী বাস স্ট্যান্ডে আমি পৌঁছাবো। কেরালা এই মানে এই কোজিকোড এরিয়ায়, কালিকট এরিয়ায় পুরো চিত্রটা আমি তুলে ধরার চেষ্টা করছি।
അതുകൊണ്ടാണ് ഒരേ സമയം
পুদিয়া বাস স্ট্যান্ড, যেখানে আপনারা এক মাসখানেক আগে মানে বিশাল আগুন লেগে গিয়েছিলো, প্রচুর ক্ষয়ক্ষতি, লক্ষ লক্ষ টাকা ক্ষয়ক্ষতি হয়ে গিয়েছিলো। সেই পুদিয়া বাস স্ট্যান্ডে আমি এখন এসেছি। দেখুন, এখানে সেই পুদিয়া বাস স্ট্যান্ড, বিখ্যাত পুদিয়া স্ট্যান্ড, যেখানে ব্যাপক হারে আগুন লেগে গিয়েছিলো, প্রচুর পরিমাণে আগুন লেগে গিয়েছিলো, প্রচুর ক্ষতি হয়েছে, ব্যাপক হারে ক্ষতি হয়েছিলো, লক্ষ লক্ষ টাকা ক্ষতি হয়েছিলো এখানে। আপনারা সেটা দেখছেন সেই পুদিয়া স্ট্যান্ড, যেখানে লক্ষ লক্ষ মানে লক্ষ লক্ষ টাকার ক্ষতি হয়েছিল। সেই পুদিয়া স্ট্যান্ড যেখানে আগুন লেগে গিয়েছিলো, ব্যাপক হারে আগুন লেগেছিলো, এখানে ব্যাপক পরিমাণে আগুন লেগেছিলো। আপনারা সেটা দেখছেন। সেই পুদিয়া স্ট্যান্ডে আমরা এখন এসেছি আমি পুদিয়া স্ট্যান্ড, সেখানে কীভাবে আগুন লেগেছে আপনারা পুরো দেখতে পাচ্ছেন সেই এরিয়াগুলোয়।
അവർക്കും നമുക്കുമൊക്കെ അറിയാവുന്ന സത്യമാണ് ഇന്ന് ഇന്ത്യ ഭരിച്ചുകൊണ്ടിരിക്കുന്നത് ഒരു ഫാസിസ്റ്റ് ഗവൺമെന്റ് ആണ് എന്ന യാഥാർത്ഥ്യം.
এনাদের ভাষা আমরা বুঝতে পারছি না, মানে এই সাধারণ ধর্মঘটের সমর্থনে এনারা পথসভা করছেন।
അതിന് നമുക്ക് ആർക്കും രണ്ടഭിപ്രായമില്ല. അത്തരത്തിലുള്ള ഫാസിസ്റ്റ് ഗവൺമെന്റ് നേതൃത്വം കൊടുക്കുന്ന ഒരു സർക്കാരിനെ താഴെ ഇറക്കാൻ, അത്തരത്തിലുള്ള കേന്ദ്ര ഗവൺമെന്റിനെതിരെ നടക്കുന്ന ഏത് സമരമുറയിലും, ആ സമരം ഏത് മുദ്രാവാക്യം ഉയർത്തിയുള്ള സമരമാണെങ്കിലും അതിന്റെ ജനദ്രോഹ നടപടികളെ തുറന്നു കാണിക്കാൻ ഇടതുപക്ഷത്തോടൊപ്പമല്ല ആരോടൊപ്പം ചേർന്നും സമരം ചെയ്യാൻ FITU, asset അടക്കമുള്ള സംഘടനകൾ ബാധ്യസ്ഥരാണ് എന്നാണ് നമുക്ക് അവിടെ സൂചിപ്പിക്കുവാനുള്ളത്.
দেখুন কীভাবে এনাদের সমর্থন সাধারণ মানুষের সুবিধার্থে এই ধরনের
പ്രിയപ്പെട്ടവരെ, രാജ്യം അത്രമേൽ
কেন্দ্র ঘুরতে ঘুরতে এখানেও চলে এসেছি আমরা। পুরোটাই বন্ধ। এটা একটা বিখ্যাত শাড়ি মল, শপিং মল, এটাও বন্ধ আছে আজকে, সমস্তটাই আজকে বন্ধ।